তো এখন আমি আছি নবদ্বীপ। নবদ্বীপ ধাম থেকে 12টা 11 ট্রেন হাওড়া কাটোয়া লোকাল, ওইটা ধরে আমি যাব বেলেরহাট স্টেশনে। স্টেশন থেকে নেমে টোটো করে যাব বাবা বুড়োরাজের মন্দিরে। তো এখন আছি আমি নবদ্বীপ ধাম স্টেশনে। এখান থেকে 12টা 35 নাগাদ ট্রেন আছে। এখান থেকে যাব বেলেরহাটে। মা বাড়ির থেকে, এখানে মা বাড়ি আছে নবদ্বীপেই, মা বাড়ির থেকে শার্টটা চেঞ্জ করে টি শার্ট পরে আসলাম একটা, দিয়ে এখন যাব 12টা 35-এর ট্রেন। বেলেরহাট স্টেশন থেকে নেমে টোটো করে চলে আসলাম জামালপুর। এখানে বাবার মন্দির বাবার স্থান নামে বেশি পরিচিত, স্থানীয় বাসিন্দারা এটাকে বাবার স্থান নামে ডাকে। এই যে সামনেই মন্দিরের গেট, মন্দিরের ভিতর ঢুকবো। সামনে বিভিন্ন দোকানপাট রয়েছে, এখান থেকে বিভিন্ন খেলনা, তারপরে পুজোর ডালা এসব কেনা যাবে, প্রসাদ কেনা যাবে পুজোর জন্য। মন্দিরের ভিতরে ঢুকে ডান দিকে এই সেই গাছ, যেখানে ভক্তরা তাদের মনস্কামনা পূরণ করার জন্য বিভিন্ন ইট পাথর এখানটায় লাল সুতো দিয়ে বেঁধে রেখে যায়, যাতে তাদের মনস্কামনাটা পূর্ণ হয়। মন্দিরে ঢুকে বাঁহাতে অনেকগুলি গোপাল ঠাকুর রাখা রয়েছে। এখানটায় মনে ভক্তরা তাদের পুত্র সন্তান কামনার জন্য এই ঠাকুরগুলিকে এখানে রেখে গেছে। বাবার মন্দির উপরে সোন এবং বিচুলি দিয়ে ঢাকা, আর নিচে মাটির মেঝে রয়েছে।
কালকে জল হয়েছে বাদে।